আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দেখতে পাচ্ছেন আমার চারপাশে ঘাস আর ঘাস। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা অনেক খামারের কাছে এই ঘাসটা খুবই পরিচিত ঘাস, আবার অনেকের কাছে এটা অজানা। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আগত। সেই সময় থেকেই বাংলাদেশে এটা সবচেয়ে ভালো ফলন হচ্ছে, বাম্পার ফলন হচ্ছে। সেই সব দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে এটাকে ঘাসের রাজা উপাধি দিয়েছে। সকলেই এটাকে ঘাসের রাজা বলে এবং ঘাসের রাজা হিসেবে এই ঘাসটি পরিচিত। এই ঘাসটি বীজ থেকে হয় না, কাটিং থেকে উৎপন্ন হয়। অঙ্কুরের অঙ্কুরোদ্গমের মাধ্যমে এটার প্রজন্ম হয়। আপনার শুধুমাত্র একটা কাটিং আপনি চার থেকে পাঁচ গিটের একটা কাটিং রোপণ করবেন, সেই চার থেকে পাঁচ গিটের কাটিং থেকেই আপনি এই ঘাসটার ফলন পাওয়া শুরু হবে। আপনার কমপক্ষে পাঁচ বছর পর্যন্ত ওই কাটিং থেকে আপনি ফলন পাবেন। শুধুমাত্র আপনার আড়াই থেকে তিন মাস পর পর যদি আপনি এটাকে উচ্চতায় পাঁচ থেকে ছয় ফিট করতে চান, সেক্ষেত্রে আড়াই থেকে তিন মাস আপনাকে ওয়েট করতে হবে ঘাসটা কাটার জন্য। আপনি যতই যতবারই ঘাসটা কাটবেন ঘাসটা ততবারই কিন্তু এটা বৃদ্ধি হবে। কারণ এটা হচ্ছে আপনি একটা কাটিং কাটবেন, একটা গোড়া কাটবেন ঘাসে, সেখান থেকে তিনটা তিনটা করে চারা গজাবে, মানে এটা দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি পায়। দেখেন এটা কত সুন্দর ফলন। আর একটা সুবিধা হচ্ছে এই ঘাসটি আপনার রোপণ করবেন একেবারেই মাটি থেকে শুরু করে সমস্ত কাণ্ড জুড়ে পাতা থাকে। আপনাদের আমি প্র্যাকটিক্যাল দেখাবো এটার কেমন গাছটা দেখতে। দেখেন এটা কিন্তু এখনো গবাদি পশুকে খাওয়ার উপযোগী করি করিনি, হয়নি এখনো। এ দেখেন আমি এটা তুলে আনলাম। দেখেন আমি বলছি যে একেবারেই সমস্ত কাণ্ড জুড়ে পাতা, একদম ভূমি লেভেল থেকে পাতা একেবারে আপনার পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত এরকম পাতা থাকে, দেখতেই পাচ্ছেন। দুপাশ থেকেই কিন্তু এই পাতাটা হয়ে থাকে। সেই বিধায় কিন্তু এটা দেখেন প্রচুর প্রচুর পাতা আর রস। দেখেন এই ছিঁড়তেছি আর রস বের হচ্ছে, এত বেশি রসালো এই ঘাসটা। ঘন গিটের কাটিং দেখেন, এই যে চার থেকে পাঁচটা গিটের কথা বলছি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা গিট রয়েছে এই এই কাণ্ডটার মধ্যে। এটা ঘন গিটের কাটিং, খুবই রসালো ঘাসটা আর মিষ্টি। দেখছেন একেবারেই নরম, আপনার দুমড়ে মুচড়ে যায়, ছিঁড়ানো যায়। এই যে নরম একটা ঘাস।
আর এই ঘাসটার আপনার রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, ভিটামিনের পরিমাণও রয়েছে এই ঘাসটা। যদি এই কাঁচা ঘাসটা যদি আপনি আপনার গবাদি পশুকে সবসময় আপনি দৈনিক খাদ্য তালিকার ভিতরে যদি এটাই পঁচাত্তর পার্সেন্ট খাওয়ান, আশা করি আপনার গবাদি পশু পালনে আর অন্যান্য দানাদার খাবার খাওয়াতে হবে না, গমের ভুসি বাজার থেকে কেনা কেনা প্রয়োজন হবে না। কন্টিনিউ এটাকে আপনি পঁচাত্তর পার্সেন্ট এই ঘাসটা খাওয়াবেন, আর বাকিগুলো আপনার যেগুলো আছে আপনার ভাতের মার বলেন বা আপনার চাল দেওয়ার পানি বলেন, এরকম কিছু খাওয়াবেন। তাহলে দেখবেন আপনার ষাঁড় গরুরও মাংস বৃদ্ধি পাবে এবং আপনি যদি গাভী পালন করেন সেই ক্ষেত্রে দুধ দুধ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ঘাসটার গুণাবলী আজ, আজ এক ভিডিওতে বলে শেষ করতে পারবো না। যদি এরকম আপডেট ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে ঘুরে আসবেন। আমরা অনেক তথ্য বহুল ভিডিও দিয়েছি এবং সেই সব দৃষ্টিকোণ থেকে আমি আশা করি যে অবশ্যই আপনাদের কাছে একটা গ্রহণযোগ্য পাবে ঘাসটা, হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্যতা আছে এটার। আপনি যদি এখনও এই ঘাসটা রোপণ করে না থাকেন, আমি অতি আপনাদের উৎসাহ করছি যে ভাই এটা আসলে একটা মানসম্মত ঘাস, আপনি অবশ্যই পরীক্ষামূলক হলেও রোপণ করবেন আপনার খামারের সফলতার দিক বিবেচনা করে। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।